OBC জট অব্যাহত। মঙ্গলবার এই মামলা দ্রুত শুনানির আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স, নার্সিং সহ একাধিক পরীক্ষার ফল প্রকাশ আটকে থাকার ফলে মামলাটি দ্রুত শুনানির আবেদন জানিয়েছিল রাজ্য। যে তালিকায় মামলাটি রয়েছে সেই সময় শুনানি হবে, স্পষ্ট জানালেন প্রধান বিচারপতি। তার জেরে মামলাটি দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল, কিন্তু এই মামলার শুনানি পরবর্তীতে 9 সেপ্টেম্বর। অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র মামলা দ্রুত নিষ্পত্তি চেয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আবেদন জানিয়েছিলেন আইনজীবী কুনাল মিমানি। আইনজীবী অনুরোধ করেছিলেন মামলা দ্রুত শুনানি হোক। তাতেই প্রধান বিচারপতি জানিয়ে দেন দ্রুত শুনানি সম্ভব নয়। আসলে এই মুহূর্তে ওবিসি সংক্রান্ত মূল মামলার জেরে রাজ্যে আটকে রয়েছে জয়েন্ট এন্ট্রান্স সহ বিভিন্ন পরীক্ষার ফল প্রকাশ। অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। গত 28শে জুলাই ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। গত বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দের বেঞ্চ জয়েন্টের মেধা তালিকা বাতিল করে নতুন মেধা তালিকা তৈরির নির্দেশ দেন। আদালত জানায়, নতুন ওবিসি তালিকা মেনে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। পুরনো বিধি মেনে অর্থাৎ 2010 সালের আগের 66টি ওবিসি শ্রেণীর পড়ুয়াদের জন্য পূর্বের মতো 7% সংরক্ষণই বরাদ্দ থাকবে। এরপরেই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য। সেখানেই বিচার প্রক্রিয়া চলছে। High news network.